দুই ছাগলের গল্প। এক সময় দুটি ছাগল একটা খালের উপর সরু বাঁধের দুদিক থেকে দুজন আসছিল। দুজন সামনাসামনি এসে একে অপরকে বলে যে সে যেন সরে যায়, কিন্তু উভয়ই সরতে নারাজ ছিল। তারা দুজনেই প্রমাণ করতে চায় তারা দুজনেই বলবান। ফলে তর্ক থেকে মারামারিও শুরু হয়ে যায়। মারামারি করতে করতে তারা খালের জলে পড়ে যায় এবং ভিজে যায়। তারপর তারা সাঁতরে খাল পার হয়ে যে যার গন্তব্যে চলে যায়। কিছুদিন পর ওই দুই ছাগল একইভাবে ওই সরু বাঁধের মাঝখানে আবার সামনাসামনি এসে পড়ে। কিন্তু এবার একটি ছাগল অপর ছাগলকে বলে, দেখো ভাই, রাগ করলে দুজনেরই ক্ষতি, তাই বলছি আমি বসে পড়ছি আর তুমি আগে আমাকে ডিঙিয়ে পার হয়ে যাও, তারপর আমি যাব। একথা শুনে দ্বিতীয় ছাগলটি তার উপর দিয়ে ডিঙিয়ে পার হয়ে যায় এবং শান্তিপূর্ণভাবে তারা সরু বাঁধের উপর দিয়ে ভালোভাবে খাল পার হয়ে যে যার গন্তব্যে চলে যায়। নীতি কথা, সব সময় ভেবেচিন্তে কাজ করা উচিত। তো বুঝতে পেরেছো তো বন্ধুরা? তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।